নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে কম টাইমে বানানো যায় এবং আমার খুব প্রিয় একটা খাবার বানাবো, শুঁটকি মাছের ভর্তা। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখা যাক। বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 5টা লোটে শুটকি, কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছু শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন, 2 চামচ সর্ষের তেল আর স্বাদ মতো লবণ। মাছগুলোকে টুকরো করে গরম জলে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন পেস্ট করার জন্য দিয়ে দেবো। দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, দিয়ে দেবো রসুনের কোয়াগুলো, দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলো 10 মিনিট যাবত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। হয়ে গেছে, দিয়ে দেবো মাছের পেস্টটা, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজও। দুটোকে তেলে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আর মাছ দুটোই মজে এসছে, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো আমাদের শুটকির ভর্তা রেডি। এবার খেয়ে দেখব কেমন হয়েছে।